৫০ বছর আগেও ভিয়েতনাম ছিল যুদ্ধবিধ্বস্ত এক দেশ, যা সবেমাত্র পুনর্মিলনের বেদনাদায়ক প্রক্রিয়া শুরু করছিল। কিন্তু আজকের ভিয়েতনাম সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। দেশটি দ্রুত আধুনিক হচ্ছে, এর অর্থনীতি, জনসংখ্যা এবং শিল্প সবকিছুই বিস্ময়করভাবে বৃদ্ধি পাচ্ছে। অবিশ্বাস্য শোনালেও সত্যি যে এই গতিতে চলতে থাকলে ভিয়েতনাম নাকি এশিয়ার পরবর্তী অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে, এমনকি ২০৫০ সালের মধ্যে জাপানকেও ছাড়িয়ে যেতে পারে। কিন্তু কীভাবে এমনটা সম্ভব হচ্ছে? ভিয়েতনামের অনন্য এস আকৃতির ভূগোলই এর সাফল্যের পেছনে অন্যতম কারণ। উত্তর থেকে দক্ষিণে ১৬০০ কিলোমিটারের বেশি বিস্তৃত এই দেশটিতে রয়েছে বৈচিত্র্যময় ভূপ্রকৃতি। উত্তরে আন্নামাইট রেঞ্জের খাড়া উচ্চভূমি এবং উর্বর লোহিত নদীর বদ্বীপ, যেখানে হ্যানয়ের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো অবস্থিত। কেন্দ্রে সংকীর্ণ উপকূলীয় সমভূমি, যা টাইফুন প্রবণ হলেও ডানাং ও হুয়ের মতো শহরগুলো এখানে অবস্থিত। দক্ষিণে বিশ্বের অন্যতম উর্বর মেকং নদীর বদ্বীপ, যা ভিয়েতনামকে চাল রপ্তানিতে বিশ্বসেরা করেছে। ভিয়েতনামের বৃহত্তম অর্থনৈতিক কেন্দ্র হো চি মিন সিটি এই বদ্বীপের কাছেই অবস্থিত। উপকূল রেখা ৩২০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ এবং প্রাকৃতিক সৌন্দর্য যেমন হালং বে ও ফুকুওক দ্বীপ, যা পর্যটনকে আকর্ষণ করছে। এই সমস্ত ভৌগোলিক বৈশিষ্ট্য হাজার হাজার বছর ধরে ভিয়েতনামের সংস্কৃতি ও অর্থনীতিকে সংজ্ঞায়িত করেছে। অন্য দেশের চেয়ে ভিয়েতনামের ইতিহাস অনেক বেশি চ্যালেঞ্জিং। প্রায় ২০০০ বছরেরও বেশি পুরনো এই দেশ হাজার হাজার বছর ধরে আক্রমণ, উপনিবেশ ও অসংখ্য যুদ্ধ ও বিপ্লবের শিকার হয়েছে। চীনের হান রাজবংশের দীর্ঘ ১,০০০ বছরেরও বেশি সময় ধরে আধিপত্য, এরপর মঙ্গোলদের বারবার আক্রমণ প্রতিহত করা এবং সবশেষে ১৯ শতকে ফ্রান্সের উপনিবেশবাদ, এগুলো ভিয়েতনামের ভাগ্যকে প্রভাবিত করেছে। ফ্রান্সের শাসনামলে রেলপথ সহ বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন হলেও তা ছিল দেশের সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক শোষণের বিনিময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভিয়েতনাম স্বাধীনতা ঘোষণা করলেও ফ্রান্স তা মানতে চায়নি, যার ফলস্বরূপ শুরু হয় প্রথম ইন্দোচীন যুদ্ধ। এরপর জেনেভা চুক্তির মাধ্যমে ভিয়েতনাম উত্তর এবং দক্ষিণে বিভক্ত হয়, যা শেষ পর্যন্ত কুখ্যাত ভিয়েতনাম যুদ্ধের দিকে ঠেলে দেয়। যুদ্ধ দেশটিকে ধ্বংস করে দিলেও ১৯৭৫ সালে উত্তর ভিয়েতনামের বিজয়ের মাধ্যমে দেশটি পুনরায় একত্রিত হয়। যুদ্ধের পর ভিয়েতনাম অর্থনৈতিক সংকট ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার শিকার হয়। তবে ১৯৮৬ সালে সরকার এক যুগান্তকারী সংস্কার শুরু করে, যার নাম ডোই মোই। ডুই মইয়ের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত অর্থনীতি থেকে সরে এসে বাজার ভিত্তিক নীতি চালু করা হয়।
এর ফলে বেসরকারি উদ্যোগ, বিদেশি বিনিয়োগ এবং বৈশ্বিক বাণিজ্যের দুয়ার খুলে যায়। এই সংস্কারগুলো ভিয়েতনামকে কৃষিভিত্তিক এবং দরিদ্র সমাজ থেকে এক গতিশীল শিল্প অর্থনীতিতে রূপান্তরিত করেছে। উৎপাদন খাত: ভিয়েতনাম বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। স্যামসাং, ইন্টেল, নাইকির মতো বড় কর্পোরেশনগুলো চীনে বিকল্প খুঁজতে গিয়ে ভিয়েতনামে বড় আকারের কার্যক্রম স্থাপন করেছে, কারণ এখানে শ্রম খরচ কম, অবকাঠামো উন্নত এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এর কৌশলগত অবস্থান খুবই সুবিধা দেয়। চীন মার্কিন যুদ্ধ ভিয়েতনামকে লাভবান করেছে। প্রযুক্তি খাত: ভিয়েতনাম প্রযুক্তি খাতেও দ্রুত এগোচ্ছে। স্থানীয় প্রযুক্তিভিত্তিক সংস্থা যেমন এফপিটি কর্পোরেশন এবং ভিএনজির উত্থান ঘটেছে। এমনকি ভিনফাস্টের মতো স্থানীয় অটোমোবাইল কোম্পানি বৈদ্যুতিক যানবাহন উৎপাদনে নেতৃত্ব দিচ্ছে এবং বিশ্ববাজারে প্রবেশের লক্ষ্য রাখছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি: 2000-এর দশকের শুরু থেকে ভিয়েতনামের অর্থনীতিতে অবিশ্বাস্য প্রবৃদ্ধি হয়েছে। 2004 সালে যেখানে জিডিপি মাত্র 45 বিলিয়ন ডলার, সেখানে 2024 সালে সেটা বেড়ে দাঁড়িয়েছে 466 বিলিয়ন ডলার। পর্যটন: হালং বে, হোইয়ান, ফুকুয়াক দ্বীপের মতো আকর্ষণগুলোর কারণে ভিয়েতনাম একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। জনসংখ্যাগত সুবিধা: জাপানের মতো দেশের বিপরীতে ভিয়েতনামের জনসংখ্যা এখনও দ্রুত বাড়ছে এবং তাদের জনসংখ্যা বেশ তরুণ। এই তরুণ ও শিক্ষিত জনসংখ্যাই ভিয়েতনামের দ্রুত উন্নয়নের চালিকা শক্তি। যদিও ভিয়েতনাম দ্রুত সমৃদ্ধ হচ্ছে, সম্পদের সুষম বন্টন এখনও একটি চ্যালেঞ্জ। ভিনগ্রুপের মতো কিছু বৃহৎ সংস্থার বিরুদ্ধে বাজারে একচেটিয়া আধিপত্য ও আয়ের বৈষম্য সৃষ্টির অভিযোগ উঠেছে। বর্তমানে ভিয়েতনামের জনসংখ্যা প্রায় 100 মিলিয়ন, যা 2050 সালের মধ্যে 120 মিলিয়নে পৌঁছানোর আশা করা হচ্ছে। একই সময়ে জাপানের জনসংখ্যা 124 মিলিয়ন থেকে 100 মিলিয়নের নিচে নেমে আসবে বলে ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতি ভিয়েতনাম ও জাপানকে এক আকর্ষণীয় মোড়ে দাঁড় করিয়েছে। একটি দেশ উদীয়মান হলেও আয়ের বৈষম্যের সঙ্গে লড়াই করছে, আর অন্য দেশটি নিম্নগামী হলেও আর্থিকভাবে স্থিতিশীল। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে ভিয়েতনাম হয়তো অচিরেই অর্থনৈতিক ও জনসংখ্যাগত দিক থেকে জাপানের মুকুট কেড়ে নিতে চলেছে। ভিয়েতনামের এই উত্থান সত্যি একটি শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক গল্প।